আসসালামু আলাইকুম, Sotterkontho twenty four Facebook পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। আজ বুধবার তেরো আগস্ট। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক মায়াবাজার। মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে, খানাখন্দে জর্জরিত রাস্তা, স্বেচ্ছাশ্রমে মেরামতে এগিয়ে এলো শিক্ষার্থীরা। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, প্রস্তুত বাংলাদেশ, প্রধান উপদেষ্টা। দৈনিক মায়াবাজার। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে, তিস্তার পানি বিপদসীমার ওপরে, নিম্নাঞ্চল প্লাবিত। উপদেষ্টাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তাদেরও ছাড় দেওয়ার সুযোগ নেই, রংপুরে দুদক চেয়ারম্যান। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে রয়েছে, বাংলাদেশ মালয়েশিয়া অংশীদারিত্ব আরও গভীর করার অঙ্গীকার, ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে, তারেক রহমান। দৈনিক যুগের আলো। দৈনিক দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে, শর্তের বেড়াজালে জটিল হতে পারে নির্বাচনী যাত্রা, বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে পাঁচটি সমঝোতা সহ তিনটি নোট বিনিময় স্বাক্ষর। ভারতে বাংলাদেশি পাটপণ্য রপ্তানি নিয়ে নতুন শঙ্কা প্রশ্ন। দৈনিক দাবানল। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, টি আর প্রকল্পের কাজ না করে বিল উত্তোলনের অভিযোগ, ক্ষমতার দ্বার প্রান্তে বিএনপি, সামনে তবুও অনেক চ্যালেঞ্জ। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক বায়ান্নর আলোর সংবাদ শিরোনামে রয়েছে, পাঁচ কোটি টাকা প্রকল্পের কাজ শেষ না হতেই ধস, ডক্টর মোহাম্মদ ইউনূস দুর্নীতির বিপক্ষের একজন মানুষ, রংপুরে দুদক চেয়ারম্যান। দৈনিক বায়ান্নর আলো। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho twenty four dot com ও Sotterkontho twenty four YouTube চ্যানেলে।